উর্মি উর্মি,
কি হইছ কি?
আর তাড়াতাড়ি আও, যামু না, বয়ে রয়েছে মানুষ।
হ্যাঁ যামু তো, এখারাও গেঞ্জিটা খোলো।
হ্যাঁ কে?
খোলতে কইছি খোলো। বেশি কথা কয় এই বেটাই।
না, এই এগুলো কি করতেছো তুমি?
স্যান্ডেল মুছতে আসি,
তুমি আমার গেঞ্জিটা স্যান্ডেল মুছতেছো কারণ কে?
দাঁড়ো।
কি ধরতাম?
মোর স্যান্ডেলের দাম কত?
তোমার স্যান্ডেলের দাম 1 লাখ টাকা হোক, এটা তো আমার পোশাক, জুতা পায়ের।
1 লাখ না তো, আর একটু কমাই ক, 50,000 টাকা।
50,000 আর 2 লাখের তো বিষয় না, বিষয় হইতেছে জুতা হচ্ছে পায়ের। তুমি জামাইয়ের গেঞ্জি দেয়া তুমি তোমার জুতা মুছতেছো, কত বড় সাহস তোমার!
তোমার চাইতে মোর জুতোর দাম অনেক বেশি, বুঝছো? তোমার এই তো দুইটার দাম নাই মোদ্দারে, হ্যালে তোমার গেঞ্জির কি দাম থাকবে মোদ্দারে?
আমি কি অন্যায়টা করছি? তুমি প্রতিদিন আমার সাথে ঝগড়া করতেছো, কি অপরাধ আমার?
কি ঝগড়া করতেছে, কি অপরাধ বোঝো না?
না বুঝি না,
হ্যাঁ, মোর বাপের বাড়িতে যে সময় যৌতুক আনছে সেই সময় তো ঠিকই মজা লাগছে। হ্যাঁ,
ওইটার সাথে এটা কি সম্পর্ক?
সম্পর্ক আছে, অবশ্যই সম্পর্ক আছে দেখে তো বলছি।
ফালতু কথাবার্তা কইতেছো সব,
কি এর ফালতু কথা? ফালতু কথা তুমি বলতাছো কে? মোর বাপের বাড়িতে যে সময় জিনিসপত্র আনছো সেই সময় তো ঠিকই মজা লাগছে, সেই সময় মোর মজা লাগছে।
মানুষের সামনে আমার ইজ্জত যাইতেছে, প্রতিটা ঘটনার মধ্যে তুমি এই ঘটনা ঘটাইতেছো।
ও ইজ্জত মুই যাইতাছি। হ্যাঁ, তুমি যে সময় যৌতুক আনছো হলুদ বাড়িতে সেই সময় ইজ্জত যায় নাই?
এই যৌতুকের টাকা আমি একলা খাইতেছি, তুমি খাইতেছো না?
কে দেখাইতাছে? মুই
তোমার সুখের লাগে তোমার বাবা যৌতুকের টাকা দিছে।
না না, মোর সুখের লেগে না, মোর বাপের পেট পাশে পাড়া দিয়ে হাত পা তুমি যৌতুক আনছো।
এই এটা কি আমি একলা খাইতেছি, তুমি খাইতেছো না?
কি এর মুই খাইতাছি? মুই খাইতাছি মোর জামাইটে।
এ কি হয়েছে তোর সিলাসিলি করতে কা?
আব্বা মান ইজ্জত আর রইল না আজকে, বুঝছেন?
কি কি হয়েছে ওই সেটা কি?
এই গেঞ্জিটা তার আর কইবার পারতেছি না মুখটা।
স্যান্ডেল মুছছি, স্যান্ডেল মোর পার স্যান্ডেল মুছছি।
এটা গেঞ্জি থেকে স্যান্ডেল মুছে মানছে।
তো মুছবি না তা কি? মোর স্যান্ডেলের দাম আছে না, 50,000 টাকা দিয়ে কিনছি।
আরে বাবু রে, এটা হলো গায়ের আর হেড হলো পায়ের, বেশ কম আছে না।
কোনো বেশ কম নাই মোদ্দারে। আপনার পোলার মধ্যে দুইটারও দাম নাই, আপনার পোলার গেঞ্জির মধ্যে দুইটারও দাম নাই।
তোর বউ ইদারিং যা শুরু করছে এটা কোনো মানার মতো না, বুঝছিস কি?
কি করছে কি করছে
আমার পাঞ্জাবি দিয়ে মোটর সাইকেল মুছতাছে।
তোমার পাঞ্জাবিতে মোটর সাইকেল?
হ্যাঁ, আবার বৃষ্টি আসে না সেদিন কা মোটর সাইকেলটা নিয়ে থুইছে, আমার বিছনা চাদরটা নিয়ে মোটর সাইকেলটা ডাইকা থুইছে। ক এটা কি সহ্য করন যায়?
আব্বা আমি কিন্তু এবার কিন্তু একটা অঘটন ঘটাইলাম, বলে বউ ছাড়ে দাম না নিজে বাড়ি ছাড়ে দাম গা।
কে কি করবা? হ্যাঁ, অন্যায় তো কোনো কাম করি নাই। হ্যাঁ, মোর বাপে কষ্ট করে তোমারে মোটরসাইকেল দিছে যৌতুকে, মোর বাপে মোরে স্যান্ডেল দিছে, মোর বাপে মোরে খাট পালঙ্ক দিছে, তোমারে টাকা দিছে। হ্যালে মোর বাপে সবকিছু কিন্তু অনেক কষ্ট করে দিছে। মোর বাপের জিনিসের মুই যত্ন করি, তোমার গোটা হার কেনা জিনিস দিয়ে। হ্যাঁ তো সমস্যা কি? হ্যাঁ মানে বুঝতে নাই
মানে মানে মোটর সাইকেল তোমার আব্বা দিছে, এ তোমার আব্বার মোটর সাইকেল তুমি সুন্দর করে বজায় রাখার লাগে আমার বাপের পাঞ্জাবিতে মুছবো, এটা এটা এই কাহিনী?
তা কি কেটা দিছে? হ্যাঁ হ্যাঁ,
দেখছো আব্বা আপনার কাণ্ড, তার বাপের বাড়ির জিনিসের দাম আছে, আমার বাপের বাড়ির জিনিসের দাম নাই।
এই যে জিল্লুর ভাই, কি এটা তো হাঙ্গামা লাগছে, আমি বুঝলাম না কিছু।
নাই তো।
এই বেটা এই শরীর জ্বালায় আলতেছে, আমার জীবনটা শেষ করে দিতেছে। তেনা তেনা।
কি সমস্যাটা কও শুনি।
সমস্যাটা মুই আমনে গো ভাঙ্গে চুরে কইতেছি। মোর বাপে বিয়ের সময় বলছিল যে মাইয়ের ঘর হাজার না লাগে কিছু ফার্নিচার দিমু, কিন্তু এই বেডা মোর বাপের দায়িত্বে জোর করে মোটরসাইকেল নিছে, খাট পালঙ্ক তো দিছে দিছেই, তারপর ক্যাশ 2 লক্ষ টাকা দিছে মোকে ভিটাটা বন্ধক থুইয়া।
হ্যাঁ,
এখন মোর বাপে যেহেতু যৌতুক দিছে এত কিছু, তাহলে অবশ্যই সব কিছুর প্রতি মোর অধিকার আছে, আছে না? এই বেটার মুই কিনা নিছি না, এখন মোর যা করতে মন চাইবে মুই হেইয়া করমু।
আসি।
এই তো বুঝাইতে পারতাছি না।
ও যৌতুক লইছ পরিমাণ বাড়াইয়া, এর লেগে তো এরকম ব্যবহার।
হ্যাঁ যৌতুক, এটা যৌতুক না তো কাকা, মায়ের খুশির লেগে দিছে, সম্মানই দিছে, উপহার।
ওটা সম্মানই, হ্যাঁ সম্মানই, কইছে জামাইরে সম্মান করবো।
না, মোর বাপে তার খুশি হইয়া দেয় নাই, মোর বাপে কষ্ট করে দিছে। যে সময় মোর বাপে যৌতুকের টাকাগুলো দিছে, মোর বাপে কানছে, কষ্ট পাইছে।
আচ্ছা যেটা তখন ওইসে ওইসে, তুমি কি তোমার অত্যাচার থামাইবা?
না, যতদিন পর্যন্ত তোমরা না বুঝবা যে যৌতুক নেওয়া ভালো না, ঠিক না, ততদিন পর্যন্ত এই অত্যাচার চলছে, চলবে।
হ্যাঁ জিল্লুর ভাই, ভাবি ঠিকই কইছি।
ঠিক হয়েছে,
হুনো, আমি তোমার একটা কথা কই, হ্যাঁ, তুমি যদি আজকে তোমার নিজের টাকা দিয়ে এইসব করতা তাহলে কিন্তু ভাবি জীবনেও সাহস পেত না।
ব্যবহার খারাপ করতো না।
হ্যাঁ, যৌতুকের টাকা দেখেই সে সাহসটা পাইছে।
তখন কি করতাম কতই, জামাইয়ের গেঞ্জি খুললে জুতা মুছে, এরপর ইজ্জত থাকে।
তাহলে এই তো থাকবো না তো কেমনে? এই যে এটা তো তোমার শ্বশুর বাড়ির টাকা দিয়ে কিনা।
আব্বা ওর বাড়িতে জানছে সব ফেরত দিতে হয়, কি করলাম না?
কি? হ্যাঁ সব ঘুরাই দিয়া যা,
কারণ এই অপমান আমার আর সহ্য হইতেছে না।
আমারও তো সহ্য হয় না।
প্রতিটা কথায় কথায় অপমান করে টাইসন,
এই যে হগলে কাজের মতো কাজ করছে।
আর বাচ্চা তার ইচ্ছা না আব্বা।
যৌতুক বাবা ঘুরাই দে, ব্যবহার ভালো হয়ে যাইব।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, যাই আপনার আবার।
হ্যাঁ
আচ্ছা।
আব্বা ফেরত দিয়ে দিই নাকি কোন?
চল, তার কি করবি? হুন্ডাটা ল, হুন্ডাটা গাড়ে ল, নিয়ে সব দিয়ে আয়।